রেসকোর্স পাড়া মডার্ন ওয়েলফেয়ার ক্লাবের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল বুধবার। সহযোগিতায় শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতাল। এদিন ক্লাবে এই শিবিরের আয়োজন করা হয়েছিল। উদ্যোক্তাদের তরফে অরিন্দম সুর বলেন, সকল জনসাধারণের জন্যই বিনামূল্যে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। যাদের ছানি অপারেশনের প্রয়োজন হবে, তাদেরকেও বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হবে, যাতে তাদের যাতায়াতের খরচ সহ ওষুধপত্রের ব্যবস্থাও করা হবে। আগামীতেও স্বাস্থ্য বিষয়ক এ ধরনের পরিষেবা বিনামূল্যে অব্যাহত থাকবে বলে জানান তিনি।
পঁচিশে ডিসেম্বর সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজ আমরা মডার্ন ওয়েলফেয়ার ক্লাবের সহযোগিতায় এবং শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের পরিচালনায় এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এখানে আয়োজন করেছি। এখানে শতাধিক রুগী এখানে এসছেন, তাদের চোখ পরীক্ষা করা হচ্ছে, বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে এবং প্রয়োজনে যাদের চোখে ছানি রয়েছে তাদেরকে আজকে শিলিগুড়ি নিয়ে যাওয়া হবে। সেখানে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন করে পরশুদিন আবার তাদেরকে এখানে দিয়ে যাওয়া হবে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।